হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি, আমি সঞ্চয়িতা, আমি চলে এসেছি তোমাদের সাথে নিয়ে নতুন আর একটা দিন শুরু করতে। তো এএস ফ্যামিলির যত আমার ভিউয়ার্স আছো, তো সবাইকে অনেক অনেক সাবস্ক্রাইবার আছো, অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এই যে আমি এখন চলে এসেছি চা নিয়ে। তো আমি আগে গরমে উঠেই আগে সব বাসি কাজ সেরে নিয়েছি জানো তো, নিয়ে ফ্রেশ হয়ে একদম চায়ের টেবিলে তোমাদের সামনে চলে এসেছি। তো চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে কিছুক্ষণ পরে এই যে আমি এখন তিনজনের খাবার বেড়ে নিচ্ছি। দুধ মুড়ি খাবো আমি আর তোমাদের দাদা ভাই, আর মেয়ে খাবে দুধ কমপ্ল্যান আর হচ্ছে বিস্কুট, ও আর কিছু খাবে না। তো হালকা করে খেয়ে নিচ্ছি, কেননা এখন তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে যায়। তো সেই কারণে বেশি আর এ করলাম না, এখন তো 9টা বাজে, তো সেই কারণে এটাই টিফিন করলাম। আমার সব বাসি কাজ সারা হয়ে গেছে, সমস্ত কিছু করে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। তো লাউ শাক আলু দিয়ে পোস্ত করব ভেবেছিলাম, তো দেখছি পোস্তটা শেষ হয়ে গেছে। তো কী আর করা যাবে, পোস্ত শেষ হয়ে গেছে, তার অপশান আছে সাদা তিল আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে তাকে বেটে নেব, বেটে নিলে হয়ে যাবে। তো সেইটাই এখন করছি। আর শাক টাকগুলো কাটা হয়ে গেছে। আর শাকটা কি বলো তো, আমার গাছেরই শাক জানো তো, গাছে হয়েছিল, তো সেটাই কেটে নিয়ে এসেছি, কেটে আর এখন ওইটা করে নেব। লাউ শাক, নরম নরম লাউ শাক দিয়ে পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, তো আমি সেই হিসাবেই ভেবেছিলাম। তো যাই হোক, হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এখন পোস্তটা বেটে নিচ্ছি, পোস্তটা বেটে নিয়ে লাউ শাকের তরকারিটা বসিয়ে দেবো। এই যে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দেবো। আর হচ্ছে যে ওদিকে ভাতও বসিয়ে দেবো, কেননা একসাথে না এই গরমে চটপট করে না সব কিছু করে নিলে ভীষণ অসুবিধা হয়। ওই জন্য ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিই, দিয়ে আর এদিকে তরকারিগুলো করে নিই জানো তো। সব দিকটা তাড়াহুড়ো করে করে ম্যানেজ করে করতেও তো হবে, তো সেই কারণে রান্না করতে করতে এরকম করে সমস্ত কিছু কাজটা করে নিই। তো চলো দেখতে থাকো কেমন লাগে দেখো ব্লগটা। আর যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে লাইক করো আর কমেন্ট করে জানিও, খারাপ লাগুক ভালো লাগুক কমেন্ট করে জানিও। আর যারা নতুন আজকে আমার চ্যানেলের বন্ধু, তো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখন আমি পোস্তটা বসিয়ে দিলাম, পোস্তটা আস্তে আস্তে হবে। আর এদিকে আমি অন্য রান্নাটা করে নেব, আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এই তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমি রান্নাটা করে ফেলি। এই যে করলা আর কুমড়ো দিয়ে ভেজে নেব। এটা কালো জিরে ফোড়ন দিয়ে করলা কুমড়োটা ভাজবো, ভাজা হলে তাহলে তাড়াতাড়ি করে সবটাই হয়ে যাবে।
আর এদিকে আমি রান্নাঘরটা কিভাবে তোমাদের মানে 10 মিনিটে ক্লিন করি, অথচ মানে পরিষ্কার এত সুন্দর হয়ে যায় যে তোমাকে ডিপ ক্লিন করতে আবার আলাদা সময় দিতে হবে না, জানো তো। তো ওইদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি, আর মশলার দরকার নেই, তো সেই কারণে আমি মশলার জায়গাগুলো ভালো করে মুছে নিয়েছি। মুছে কৌটোগুলো ভালো করে মুছে, খাঁচাটা ভালো করে মুছে আর আমি সব তুলে দিচ্ছি। এরমভাবেই রান্নাঘরটা যদি প্রত্যেক দিন একটু পরিষ্কার করে নিই তাহলে পুরো কিচেনটা একদম পরিষ্কার থাকে, জানো তো। ওই আলাদা করে আর সমস্ত কিছু এ করে অনেক সময় দিয়ে পরিষ্কার করতে লাগে না। তো এই জন্য আমি এখন ওই কাজগুলোই করে নিচ্ছি সমস্ত কিছুটা। ওদিকে ভাতও হয়ে গেছে, আর ওদিকে ওই পোস্তটা আর এ ভাজাটাও হচ্ছে। তো এইদিকে আমি এগুলো সব সরিয়ে সরিয়ে ভালো করে কসব্রাইট দিয়ে মুছে আর ন্যাতা দিয়ে ভালো করে মুছে নেবো, জানো তো। এই তো এরকমভাবে করলে কী হয় বলো তো, সমস্ত কাজটাই ঠিকঠাক হয়ে যায়। এই তো ভালো করে মুছে নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। দিয়ে এবার হচ্ছে যে ওভেনটা ভালো করে সাবান দিয়ে স্কচব্রাইট দিয়ে ঘষে ভালো করে মুছে নেব, তাহলে তেল চিটচিটেটা থাকে না। আমি দুবেলা রান্না করলে দুবেলাই এটা করি, জানো তো। তো বেশিরভাগ সকাল দিকে তো বেশি তেলের জিনিস রান্না হয়, সেই জন্য সকালবেলায় বেশি করে আমি স্কচব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে করি। আর রাত্রিরে রুটি তরকারি যদি হালকা হয় তাহলে কি করি, এমনি মানে নর্মালভাবে মুছে নিই। আর যদি হচ্ছে যে চিকেন টিকেন হয় বা অন্য তেলের কোনো জিনিস হয়, লুচি কচুরি এইসব জিনিস হয়, তাহলে তো অনেকটা তেল ছেটকায়, তো সেই জন্য তখন আমি এরমভাবে সেম এরমভাবে পরিষ্কার করি। তাহলে কী হয় বলো তো, পুরো কিচেনটা তেল চিটচিটে ভাবটা থাকে না। সেটাই আমি আজকে 10 মিনিটের মধ্যে কিভাবে আমার কিচেনটাকে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ওপাশে সব মোছামুছি করা হয়ে গেছে, এবার আমি এসছি সমস্ত বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মেজে নিয়ে তারপর হচ্ছে যে গোটার কিচেনটা মুছে নেব। এই তো, এই যে এখন আমি বাসনগুলো একটা একটা করে মেজে নিচ্ছি। অনেক বাসন পড়েছে জানো তো, সমস্ত বাসনগুলো মাজতে বেশ সময় লেগে যাবে। এই তো সব প্রত্যেক দিনের কোথা থেকে কাজ করব কি করব, মানে এক এক সময় না ভেবে উঠতে পারি না। মনে হয় যে এইটা করছি ওটা বাকি রয়ে যাচ্ছে, ওটা করলে সেটা বাকি রয়ে যাচ্ছে, কিন্তু এইভাবেই টুকটুক টুকটুক করে ম্যানেজ করে করার চেষ্টা করি। আর এই যে আমার এই স্টিলের এই চুবড়ি বলো যাই বলো, এগুলোকে প্রত্যেক দিনই আমার ধুতে দেখবে। কেন বলো তো, আমি এতেই হচ্ছে যে আনাজ কেটে রাখি, এতে হচ্ছে যে মাছ ধুই, আমার ওই প্লাস্টিকের চুবড়ি আছে কিন্তু বেশি ইউজ করি না জানো তো, আমার এই চুবড়িগুলো বেশি ইয়ে হয়। তো যাই সামান্য কিছু কেটে রাখি, কিন্তু ওগুলো আমি আবার ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর তুলে রাখি, তাহলে কী হয় জিনিসটা ভালো থাকে। আর না হলে সেই হলুদ মাখালে না প্লাস্টিকের চুবড়িতে দেখবে একটা যতই তুমি ধোও যাই করো হলুদ হলুদ ভাবটা ঠিক থেকে যায়। তো সেই জন্য আমি বেশিরভাগ সময় এই স্টিলের এই ঝাঁঝরিও বলতে পারো, ওইগুলোকেই ব্যবহার করি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কত কাজ হয়ে গেল, বাসনগুলো মাজাও হয়ে গেল, এতগুলো বাসন ধোয়াও হয়ে গেল। এবার এই বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে এবার হচ্ছে সিঙ্কটা পরিষ্কার করব। তার আগে এই ভিম লিকুইড জেলটা দিয়েই জানো তো এই কিচেনের ন্যাতা দুটো, ওই ন্যাতা দুটো আমি প্রত্যেক দিন সাবান দিয়ে দিই হাত দিয়ে। আর তাহলে কী হয় বলো তো, তেল চিটচিটেটা পড়েই না, তার আগেই মানে ধোয়া হয়ে যায়। তো এগুলো ওই হাতে 2 মিনিট লাগবে, কতক্ষণ আর সময় লাগবে। এইগুলো ধুয়ে ভালো করে মিলে দিয়ে আর এখন এবার আমি এই সিঙ্কের কাজটা পুরো পরিষ্কার করে নেব। আর ওই যে পোস্ত বেটেছিলাম শিলটাও ভালো করে ধুয়ে ওখানটা মুছে রেখে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি জানো তো। সবটা মানে কি বলো তো, ক্যামেরা সেট করে করে শেয়ার করতে হয় তো, তো সেই জন্য যতটা মানে তোমাদের বুঝতে সুবিধা হবে সেই হিসাবেই তোমাদের সাথে শেয়ার করে দিই। আর তোমরা তো আছো ভালো, মানে আমাকে ম্যানেজ করে নেবে ভিডিওটা দেখতে দেখতে, আমি জানি। তো যাই হোক, এই যে এখন সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, স্কচব্রাইট দিয়ে ঘষে ভালো করে তেল চিটচিটানিটা পুরো চলে যাবে জানো তো, পুরো ক্লিন হয়ে যাবে। কিচেনে কোনো গ্যাস গন্ধ কিচ্ছু থাকবে না। এইটুকু যদি রোজ করা যায় না, কিছু ব্যাপারই নয়, এইটুকু করলেই অনেক সুবিধা হয়। আর যদি মানে ক্লান্তি লাগছে, ভালো লাগছে না করে ফেলে রেখে দিই, তাহলেই জিনিসটা খুব খারাপ হয়ে যায়। ওই জন্য এক এক সময় জানো তো আমার শরীর খারাপ থাকলে আমি ভাবি আজকে এটা করবো না থাক, কিন্তু তার পরক্ষণেই আমি আবার ভাবি না না, আমার কাজ তো আমাকে করতেই হবে, বলো কার জন্য ফেলে রাখবো। তো সেই কারণে আমি আবার করতে আরম্ভ করে দিই। যখন একান্ত শরীর খারাপ হয়ে যায় তখন আমি করি না জানো তো, না হলে আমি চেষ্টা করি আমার কাজটা, আমি সংসারে কাজ করতে না ভীষণ ভালোবাসি গো, কিন্তু কি করব, এক একটা সময় হয় না একদম পেরে উঠি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই যে এখন আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে, পুরো গোটা কিচেন পরিষ্কার হয়ে গেছে। আমি এখন এবার পুরো মুছে নেব, মুছে নিলেই হয়ে যাবে। লাইজল দিয়ে দিয়েছি, ওই এটার মধ্যেই দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে চলে এসেছি জল জল করে। তো এই যে জল জল করে এখন আমি ওটা মুছে নেব, মুছে নিলে আমার হয়ে যাবে। মোছা হয়ে গেলে আবার ওই একবার ন্যাতাটা নিয়েই একটু ডাইনিং ফাইনিংগুলো আর একবার ওই যে চাতা হাত করা হয়েছে এ হয়েছে ওটা দিয়ে একটু মুছে দিলে কী বলো তো, গরমকালে না একটু মোছামুছি করে ভালো করে রাখলে নিজেদের মনটাও ভালো লাগে, শরীরটাও ফ্রেশ লাগে। তো এই তো এইগুলো করে আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে তোমাদেরকে খাবারের ফাইনাল লুকটা শেয়ার করব। একদম পুজো করে নেবো, নিয়ে তারপরে আসবো। এখন আর তোমাদের সামনে আসছি না। হ্যাঁ, তো এই যে আমার এখন মোছা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো একদম স্নান সেরে রান্না নিয়ে চলে এসেছি, খাবার বেড়ে ফেলেছি। করলা কুমড়ো ভাজা, পোস্ত মানে ওই সর্ষে পোস্ত দিয়ে তিল দিয়ে, আর হচ্ছে যে এটা হচ্ছে চিকেন আলু পেঁপে দিয়ে চিকেন স্টু, আর আমের চাটনি আগের দিনে ছিল, আর লেজে দুপুরবেলায় চলে এসেছি।
লেবু। এই তো আজকের মেনু।
আমার মেয়ে এই শরবতটা খুব ভালো করে, তো এই যে দুজন মিলেই করছি, জলজিরা আর বরফ আর লেবু দিয়ে, জানো তো এটা খেতে হেভি টেস্টি হয় আর বেশ প্রাণটা ঠান্ডা হয় দুপুরে, দারুণ লাগে। তো মেয়েই করছে, আমি মেয়েকে সব জোগাড় দিয়ে দিচ্ছি আর মেয়ে এটা বানাচ্ছে। এই তো এইটা খেয়ে নেব, খেয়ে নিয়ে এখন আজকে আর অন্য কিছু খাবো না, এটাই খাবো। এটা খুব সুন্দর দারুণ টেস্টি হয়, জলজিরা দেয় আর চিনি আর লেবু আর নুন দিয়ে। তো এই যে খেয়ে দিয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে এই সন্ধেবেলায় চলে এসেছি, বাইরে বেরিয়েছি তো একটু ইডলি খাবো বলে।